আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাংলা দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি। এই অধ্যায় নিয়ে আমরা শিখব। দেখো, প্রথম পরিচ্ছেদ, ধ্বনির উচ্চারণ। উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861-1941 কলকাতায় জন্মগ্রহণ করেন। তার বিখ্যাত কাব্যের মধ্যে রয়েছে হলো সোনার তরী, খুবই গুরুত্বপূর্ণ কবিতা। তোমরা যখন উচ্চ মাধ্যমিকে উঠবা তখন দেখতে পাবা, তোমরা এখন চাইলেও পড়ে নিতে পারো। চিত্রা, বলাকা, পুনশ্চ ইত্যাদি এগুলো তার কাব্যগ্রন্থ। তিনি প্রথম বাংলা ছোট গল্প রচনা করেন। রবীন্দ্রনাথের লেখা উপন্যাসের মধ্যে রয়েছে গোরা, এগুলো তার উপন্যাস, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি। তার লেখা উল্লেখযোগ্য নাটকগুলো হলো অচলায়তন, ডাকঘর, রক্তকরবী, রাজা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর লেখা একটি কবিতা দেওয়া হলো। কবিতাটি কবির কাহিনী কাব্য থেকে নেওয়া হয়েছে, এটা কাহিনী কাব্য থেকে নেওয়া। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে পাঠ করো। সরবে পাঠ করার সময় ধ্বনির উচ্চারণে সতর্ক থাকতে হবে। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা অনেকেই এই কবিতা ক্লাস 8-এ তোমরা পড়ে আসছো, কিন্তু তারপরে আবার তোমাদের আবার দিয়েছে। দেখো, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। সব চলে গেছে কিসে? ঋণে। জমি ছিল কতটুকু? 2 বিঘা জমি ছিল। বাবু বলেছেন বুঝেছে উপেন, এ জমি লইব কিনে। তার মানে বাবু মানে এলাকার কর্তা, যে জমিদার, আর সে বলতেছে উপেনকে বলতেছে, উপেন এক দরিদ্র কৃষক, তাকে বলতেছে উপেন বুঝেছো আমি তোমার সব জমি কিনে নেব। আমি কহিলাম তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, তুমি তো জমিদার, হ্যাঁ তোমার অনেক জমি আছে, তোমার তো জমির কোনো অন্ত নেই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই, আমার শুধু মরার মতো একটু জায়গা, আমি মরে গেলে এখানে আমাকে কি করতে পারবো, আমাকে রাখতে পারবে, এতটুকু জায়গায় আছে। শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছে বাগানখানা। মানে তার মানে রাজা ওই ভূস্বামী সেই কর্তাবাবু বলতেছেন যে তিনি একটা বাগান করেছেন, পেলে 2 বিঘে পোস্তের দিকে সমান হইবে এটা। আর সে যদি ওই 2 বিঘে পায় তাহলে তার বাগানটা দৈর্ঘ্য প্রস্থে সমান হয়ে যাবে, ওটা দিতে হবে। তার মানে এর একটা অনেক জোরে একটা কথা বলতেছে, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি, এ পানি মানে হাত, পানি মানে হাত। তখন উপেন বুকে হাত জোর করিয়া বলল, সজল চোখে, চোখ দিয়ে পানি পড়তেছে এরকম করে বলল, করুণ রক্ষে গরিবের ভিটেখানি, আপনি গরিবের ভিটেখানি একটু রক্ষা করুন, নেবেন না। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার পাড়া, মানে আমার পূর্বপুরুষ থেকে এখানে সবাই বাস করে আসতেছে, তো এটা আমার কাছে সোনার চেয়ে মূল্যবান। দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আমি কি এত হতভাগা হয়ে গেছি যে আমি দৈন্যের জন্য মানে অভাবের জন্য আমি এই জায়গাটা বিক্রি করে দিব? আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। রাজা কিছুক্ষণ চুপ করে রইল, চোখ লাল করে। সে কহিলেন শেষে কুড়ো হাসি হেসে, কুড়ো হলো নিষ্ঠুর, আচ্ছা সে দেখা যাবে। তার মানে তার ইচ্ছা হলো সে যে কোনো ভাবে এটা নিয়ে নেবে। দেখো এখানে একটা তোমরা কিছু বুঝতে পারবে, আম গাছ আছে একটা, হ্যাঁ এটা মনে করো যে তোমরা কাল্পনিক একটা চিত্র যে সেই কর্তাবাবুর হয়তো চাকর, এটা দরিদ্র উপন্যাস চেহারাটা দেখো এখানে। আচ্ছা, পরে মাস ধরে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে। 2 মাস পরে তাকে ভিটে মাটি ছেড়ে বাহিরে হইল পথে, মানে তাকে রাস্তায় বের হতে হলো, কারণ 1.5 মাসের মধ্যেই জমিদার সব কেড়ে নিয়েছে। করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। ডিক্রি হলো আদালতের হুকুমনামা, তার মানে সবকিছু মিথ্যা দেনার ক্ষতে তাকে বিক্রি করতে হলো। কারণ হয়তো দেখো যা তারা গরিব গ্রাম অঞ্চলে গরিব চাষিরা কি করে, তারা হয়তো তাদের কাছ থেকে বিভিন্ন সময় ঋণ নেয় বা ধার নেয় টাকা, পরবর্তীতে শোধ করে। তাই সেখানে সে কি করছে, হয়তো তার কাছে খত নিয়ে নিয়েছে, তার স্বাক্ষর নিয়ে নিয়েছে, এভাবে তাকে জমিগুলো এমনিতেই দিয়ে দিতে হয়েছে। এ জগতে হায় সে বেশি চায় আছে যার বুঝি বুড়ি, রাজার হস্ত করিল সমস্ত কাঙ্গালের ধন চুরি। এটা তোমরা ভাব সম্প্রসারণ হয়। দেখো পৃথিবীতে এরকমই, যার যত আছে সে তত চায়। রাজার হস্ত কাঙ্গালের ধন চুরি করে। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে। তাই আমি মনে মনে ভাবলাম যে ভগবান আমাকে মোহ গর্তে ফেলায় রাখবে না, অভাবে ফেলবে না। তাই লিখে দিল বিশ্ব নিকেল 2 বিঘার পরিবর্তে, আমাকে এখন 2 বিঘার পরিবর্তে সারা পৃথিবী যেন লিখে দিল। কারণ উপেন এখন সারা পৃথিবীতে ঘুরে বেড়াবে, ওর নির্দিষ্ট জায়গা না, সারা পৃথিবী যেন ওর। সন্ন্যাসী বেশে ফিরে দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, সে তখন এক সাধুর শিষ্য হয়ে সন্ন্যাসী বেশে ঘুরে বেড়ায়। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। কত হেরিলাম মানে দেখলাম, হেরিলাম মানে দেখা। অনেক ধাম মানে অনেক ধাম হলো তীর্থস্থান, অনেক সে অনেক তীর্থস্থান, অনেক দৃশ্য দেখতে সে। ভূধরে সাগরে বিজনে নগরে, ভূধর মানে তার মানে পৃথিবী, সাগর, বিজন, বিজন নগর, সব জায়গায় সে যখন যেখানে ভূমি মানে ভ্রমণ করলাম। ভূধর হলো পর্বত, পাহাড় পর্বত, সাগর, বিজন মানে যেখানে জনগণ নাই, নির্জন জায়গা, নগর মানে শহর নগর, সে সব জায়গায় ভ্রমণ করছে। তবে নিশিদিনে ভুলিতে পারেনি সে 2 বিঘা জমি, আর তারপরও সে রাত দিনে 2 বিঘা জমির কথা ভুলতে পারে না। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, মানে এভাবে রাস্তাঘাটে, বাট মানে পথ, হাটে মাঠে বাটে পথে, এভাবে তার 15-16 বছর কেটে গেল। একদিন শেষে ফিরিবার বেশে দেশে বড়ই বাসনা হলো, বাসনা মানে ইচ্ছা, মনে তার খুব ইচ্ছা হলো, দিক দিক করে শতদিক করে নীলাজ কুলটা বমি। তার মানে বলছে তাকে এসে সে যখন দেখলো যে তার আগের জায়গাটা আর নাই, তখন সে ধিক্ষার দিচ্ছে, বলতেছে যে নীলাজ মানে যার কোনো লজ্জা নেই, তারপরে কুলটা তার কোনো বংশ নেই, মানে তার হচ্ছে জমিদার প্রতি তার একটা ধিক্ষার দিয়ে উঠলো। কেন দেখো, যখন যাহার তখনই তাহার এই কি জননী তুমি, সে কি মনে হবে একদিন ছিলে যবে দরিদ্র মাতা। মানে উপেন যখন এই জায়গাটার মালিক ছিল, উপেনের সাথে সাথে যেন জায়গাটাও দরিদ্র ছিল। আঁচল ভরিয়া রাখিয়া ধরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, তার মানে তখন অনেক সে ফল ফুল শাক পাতা চাষ করতো এখানে। আজ কোন দিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, আজকে তুমি কোন কারণে তো বিলাস বেশ নিছো। পাঁচ রঙ্গা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ, মানে তার এখন সে রং বেরঙের পাতা, সে কারণ ভূস্বামী সে জমিদার, সে অনেক রঙিন গাছপালা লাগিয়েছে, হ্যাঁ, পুষ্পে খচিত কেশ, ফল ফল মূলের গাছ লাগিয়েছে। তো আমি তোর লাগে ফিরেছি বিভাগী গৃহহারা সুখীন, বিভাগী মানে সন্ন্যাসী, বলছে আমি তোর জন্য সন্ন্যাসী হইয়া ঘর ছেড়ে সুখীন ভাবে ঘুরে বেড়াচ্ছি, এটা উপেন বলতেছে। তুই হেতা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন, সে তার জায়গাটাকে বলতেছে তুই এখানে রাক্ষসীর মতো এখানে হেসে দিন কাটাচ্ছিস, আমার কথা একটু মনে নেই। ধনির আদরে গরব না ধরে, ধনির আদরে তোর অহংকারের শেষ নেই, এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষে সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, তুমি তো ছিলে কল্যাণময়ী, আমার জন্য কল্যাণকর হে ভূমি, তুমি আমার জন্য সুধা দিতা, অমৃত দিতা। যত হাসো যত করো সাজ, ছিলে দেবী বলে দাসী। উপেন তার জমিকে অনেক ভালোবাসতো, জমি তাকে ফসল শাকসবজি ফলমূল এগুলো দিত। কিন্তু এখন যেহেতু জমিদার সেখানে বাগান করেছে, বিভিন্ন ফল ফুলের গাছ লাগিয়েছে, তারপরে তার মতে সেজন্য ছিল আগে দেবী তার কাছে, উপেন তার পূজা করতো, মানে তাকে ভালোবাসতো, তাকে আপন করে নিত, কিন্তু এখন সেজন্য দাসী হয়ে গেছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া, হিয়া মানে অন্তর, হৃদয়, হৃদয় যেন তার ভেঙে গেছে, চূর্ণ হয়ে গেছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সে আম গাছ কি। হঠাৎ দেখে সে তার পুরাতন প্রাচীরের কাছে একটা আম গাছ রয়ে গেছে, যেটা উপেনের লাগানো আম গাছ ছিল। বসে তার তলে নয়নের জলে শান্ত হলো ব্যথা। এই গাছের নিচে বসে তার মনের কষ্ট কিছুটা কমলো। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা, ছোটবেলার কথাগুলো মনে পড়লো। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের রাত্রে ঝরে ঝরে রাত্রে নাহিক ঘুম, জ্যৈষ্ঠের জ্বরে ঘুম হতো না। অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটে আম কোড়া মাধ্যম, ভোরে উঠে আম কুড়াতে ছুটে যেত। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, আর দুপুর বেলা কি করতো? পাঠশালা পলায়ন করতো। ভাবিলাম হায়, আর কি কোথাও ফিরে পাবে সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দুলিয়া গাছে। এমন সময় হঠাৎ করে বাতাস এসে গাছের শাখা দুলিয়া গেল। দুটো পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে, এবং তার কোলের সামনে দুটো পাকা ফল এসে পড়লো। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাতা। সেটাকে সে স্নেহের দান মনে করলো, যে সম্মানের দান, আদরের দান মনে করলো। বারেক মানে একবার, বারেক মানে একবার সে মাথা ঠেকালো, জমিতে মাথা ঠেকালো। হেনকালে, হেনকালে মানে এমন সময়, হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে আলো মালি। এমন সময় মালি চলে আসলো, বাগানের মালিক, যমদূতের মতো, আজরাইলের মতো। হ্যাঁ, জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিত লাগিল গালি। জুটি বাঁধা উড়ে মানে আসলে ভারতের উড়িষ্যা প্রদেশের লোক, হ্যাঁ, তারা সাধারণত কি করে জুটি বেঁধে রাখে, এরকম উড়ে জুটি বাঁধা উড়ে সপ্তম সুরে মানে যত রকমের গালাগালি আছে তাকে গালাগালি দিতে লাগলো। উড়ে মানে উড়িষ্যা প্রদেশের লোক। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার খড়ি অধিকার এত তারই কলরব, আমি সব দিয়ে দিছি কিছু হলো না, দুইটা ফল তার জন্য এত কলরব। চিনিল না মরে, নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি কাঁধ, আমাকে লাঠির মতো করে ঘাড়ে করে কাঁধে তুলে নিয়ে গেল। বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ, সেই বাবু সাহেব ছিপ নিয়ে পারিষদ মানে চাকর, চাকরের সাথে মাছ ধরতেছিল। শুনি বিবরণ কোদে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যেতে বলে পারিষদ দলে দলে তার শতগুণ। বাবু সাহেব যা বলে তার চাকর তার চেয়ে দ্বিগুণ বলে। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর। আমি শুনে হাসি আঁখি জ্বলে বাসি, এই ছিল মোর ঘটে, ঘটে মানে কপালে। তুমি রে মহারাজা সাধু হলে আজ আমি আজ চোর বটে। তার মানে তুমি আমার কাছে সবকিছু নিয়ে নিলা, তুমি চোর হলা না, আর আমি দুইটা পাকা ফল, আমি দুইটা আম পাকা ফল নিয়েছি, হ্যাঁ দুইটা আম নিয়েছি, এখানে আমারই কাছে ছিল, এই দুইটার জন্য আমি চোর হয়ে গেলাম, তুমি ভালো হয়ে গেলে।